আপনারা অ্যাপ্লিকেশন রিনিউয়াল করতে যাচ্ছেন, দেখাচ্ছে অটো রিনিউয়াল হয়ে যাবে। তো এই অটো রিনিউয়াল যে হয়ে যাবে, অটো রিনিউয়াল হয়ে যাওয়ার পরেও কিন্তু সেই স্টুডেন্টের টাকা কিন্তু অ্যাকাউন্টে আসছে না। তাহলে কিভাবে আপনারা সঠিকভাবে ফর্মটি ফিল আপ করবেন? প্রথমে বলে রাখি, আপনারা অ্যাপ্লিকেশনটা নিয়ে যাবেন ইনস্টিটিউটে, আপনাদের যে স্কুল, সেই স্কুলে যাওয়ার পর ওই স্কুল থেকে ওই স্টুডেন্টের প্রোফাইলটা কিন্তু ডিলিট করে দেওয়া হবে। আপনাদেরকে অবশ্যই ডিলিট করতে হবে। তারপর পুনরায় আপনারা নতুন করে অ্যাপ্লিকেশন করুন, তারপর জমা দিন, দেখুন অবশ্যই আপনারা টাকা পাবেন। এবং নতুন অ্যাপ্লিকেশন কিভাবে করবেন এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আপনারা যে কোনো ব্রাউজারে ঐক্যশ্রী লিখে সার্চ করবেন। সার্চ করলেই প্রথমেই দেখতে পাচ্ছেন ওয়েবসাইট পেয়ে যাবেন। এই ওয়েবসাইটের উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি সরাসরি ওয়েবসাইটে। আপনারা এই উপরে যে বক্সগুলি আছে এগুলোকে আপনারা ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন বাঁ দিকে আপনাদের অনেকগুলি কিন্তু প্যানেল দেওয়া আছে। তার মধ্যে থেকে দেখুন স্টুডেন্ট প্যানেল, এই অপশানটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। স্টুডেন্ট এরিয়াতে যখন ক্লিক করে দিলেন, দেখুন এখানে অনেক অপশান কিন্তু আছে। আপনারা এই দেখুন যে 25-26-এর যখন রিনিউয়াল করতে যাচ্ছেন তখন কিন্তু প্রায় সকল অ্যাপ্লিকেশনগুলোই দেখাচ্ছে যে রিনিউয়াল করা হয়ে যাবে বা অটো রিনিউয়াল হয়ে যাবে, কন্ট্যাক্ট your institute. তো বন্ধুরা, এই অপশানটি যদি শো হয় বা আপনারা আগে টাকা পাচ্ছিলেন না, অতএব আপনারা স্যারের কাছে যাবেন। যাওয়ার পরে আপনাদের ইনস্টিটিউটের যে প্রোফাইল আছে আপনার, সেই প্রোফাইলটাকে ডিলিট করা হবে বা রিজেক্ট করে দেওয়া হবে। তারপরে আপনারা কিন্তু পুনরায় ভালোভাবে ফ্রেশ রেজিস্ট্রেশন করতে পারবেন। তো চলুন ফ্রেশ রেজিস্ট্রেশন কিভাবে করবেন আপনাদেরকে দেখাচ্ছি। তো এইখানে ফ্রেশ রেজিস্ট্রেশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ইনস্টিটিউটটি যেই ডিস্ট্রিক্টে অবস্থিত সেই ডিস্ট্রিক্টটি আপনাদের অ্যাড্রেস সমেত সিলেক্ট করে নিলেন। আপনাদের দেখুন এখানে স্টেট সিলেক্ট করাই আছে। এরপর আপনারা এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্টটা সিলেক্ট করলাম। এখানে আপনাদের ব্লক না মিউনিসিপ্যালিটি আপনারা সিলেক্ট করবেন। তারপরে এখানে ডোমিসিয়াল ব্লক, আপনাদের কোন ব্লকে অবস্থিত আপনাদের ঠিকানাটা, তো সেই ব্লকটা আমি সিলেক্ট করলাম। ব্লক সিলেক্ট করার পর এরপর সেই ব্লকের কোন অঞ্চলের মধ্যে সেই অঞ্চল অফিসটাও আমি সিলেক্ট করলাম। এরপরে দেখুন নিচে আসবো। নিচের দিকে আসার পরে এখানে স্টুডেন্ট নেম চেয়ে নেওয়া হচ্ছে। স্টুডেন্টের এখানে ফার্স্ট নেম দিতে বলা হচ্ছে। মিডিল নেম যদি থাকে আপনারা দিয়ে দেবেন। আমি যেই কাস্টমারের করছি তার মিডিল নেম আছে, সেই জন্য আমি মিডিল নেম দিলাম। মিডিল নেম দেওয়ার পরে এরপরে লাস্ট নেম দিতে হবে। ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম দিয়ে দিলাম। তারপরে বাবার নাম এখানে দিতে বলা হচ্ছে, ফাদার্স নেম। তো এখানে বাবার নামটা আপনারা এন্টার করে দেবেন। বাবার নামটা এন্টার করার পর এরপরে দেখুন মায়ের নাম, আপনারা এখানে মায়ের নামটি দিয়ে দেবেন। মায়ের নামটি দিয়ে দেওয়ার পর এইখানে আপনারা জেন্ডারটি সিলেক্ট করবেন, ছেলে না মেয়ে, মেল ফিমেল সিলেক্ট করার পর এরপরে এখানে রিলিজন চেয়ে নেওয়া হচ্ছে, ধর্ম, তো ইসলাম ধর্ম, সেজন্য আমি ইসলাম সিলেক্ট করলাম। এবারে দেখুন ডেট অফ বার্থ চেয়ে নেওয়া হচ্ছে। ডেট অফ বার্থটি আপনারা এখান থেকে কিন্তু সিলেক্ট করে নেবেন।
ডেট অফ বার্থটি সিলেক্ট করার পর পাশে দেখুন মোবাইল নাম্বার চেয়ে নেওয়া হচ্ছে, আপনারা মোবাইল নাম্বারটি এন্টার করে দেবেন। এখানে আপনারা কিন্তু সঠিকভাবে মোবাইল নাম্বারটি দেবেন, ভালোভাবে মোবাইল নাম্বারটা মিলিয়ে নেবেন, পরে কিন্তু ওটিপির কাজে লাগবে। অবশ্যই আপনারা মোবাইল নাম্বারটা দুবার ধরে মিলিয়ে নেবেন। তারপরে দেখুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার চেয়ে নেওয়া হচ্ছে, স্টুডেন্টেরই অ্যাকাউন্ট আপনারা দেবেন। স্টুডেন্টের অ্যাকাউন্ট নাম্বার আমি এখানে এন্টার করে দিচ্ছি। আর পাশে দেখুন আরেকবার কিন্তু কনফার্ম করতে বলা হচ্ছে, সেজন্য ওই অ্যাকাউন্ট নাম্বারটি আমি আরও একবার কনফার্ম করে দিলাম। এরপরে দেখুন আইএফএসসি কোড চেয়ে নেওয়া হচ্ছে, আইএফএসসি কোডটি আপনারা এন্টার করে দেবেন। এখানে আইএফএসসি কোডটা দেওয়ার পর পাশে দেখুন name as per bank account, bank অ্যাকাউন্টটি কার, এখানে সেলফ টিপবেন, তাহলে স্টুডেন্টের নাম আগে থেকে দেওয়া আছে সেজন্য এখানে চলে আসবে। আসার পর নিচে যে ক্যাপচারটি আছে সেই ক্যাপচারটি আপনারা ফিল আপ করবেন। ক্যাপচারটি এখানে এন্টার করার পর সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করে দেবেন। সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করার পর এবারে দেখুন ইনস্টিটিউটের ঠিকানাটা এখানে চেয়ে নেওয়া হচ্ছে, কোন ব্লকে অবস্থিত, পশ্চিম মেদিনীপুরের ভিতরে। সেই জন্য দেখুন এই দেখুন আমি ব্লক সিলেক্ট করলাম। ব্লক সিলেক্ট করার পর এরপরে দেখুন আমি এখানে কোন ব্লক সেই ব্লকটা সিলেক্ট করলাম। ব্লকটা সিলেক্ট করার পর এবারে ইনস্টিটিউটটি সিলেক্ট করতে বলা হচ্ছে, সেই ইনস্টিটিউটটি আমি এখানে সিলেক্ট করে নেব। ইনস্টিটিউটটি সিলেক্ট করার পর দেখুন এরপরে কারেন্ট কোর্স, মানে বর্তমানে যেই ক্লাসে পড়ে সেই ক্লাসটি আপনারা এখানে সিলেক্ট করবেন। এরপর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটি বাংলা শিক্ষার আইডি, এটা কিন্তু স্কুল থেকেই আপনাকে নিতে হবে। এই বাংলা শিক্ষার আইডিটি আপনারা কিন্তু স্কুল থেকে নিয়ে আসবেন। এই বাংলা শিক্ষার আইডিটি ভালো করে আপনাদেরকে টাইপ করতে হবে স্কুল থেকে নিয়ে এসে। এরপর আপনারা এখানে এখানে দেখতে পাচ্ছেন বাঁ দিকে লেখা আছে শেষ উত্তীর্ণ হওয়া পরীক্ষার নাম, মানে কোন ক্লাস থেকে পাস আউট হয়ে এখন বর্তমানে সেভেনে পড়ে, মানে সিক্স থেকে সেভেনে উঠেছে। সেই জন্য এই লিস্ট থেকে আপনাদেরকে কিন্তু বেছে নিতে হবে ক্লাস 6। দেখুন লিস্ট থেকে আমি 6 বেছে নিলাম। এরপরে কোন বোর্ডের আন্ডারে সেকেন্ডারি এডুকেশন, যেহেতু হাই স্কুলে উঠে গেছে। এরপর last year of passing, last exam, তো 2025-এ পাস করেছে এবং পার্সেন্টেজটি আপনাদেরকে মার্কশিট দেখে বসিয়ে দিতে হবে কত পার্সেন্ট নাম্বার পেয়েছে, এবং পরিবারের অ্যানুয়াল ইনকাম এখানে এন্টার করবেন এবং পাসওয়ার্ড কিন্তু একটা আপনাদেরকে এখানে দিয়ে দিতে হবে। পাসওয়ার্ড আপনারা নাম দিয়ে দেবেন, তারপর অ্যাট the rate দেওয়ার পর ডেট অফ বার্থ দিয়ে দেবেন, তাহলে আপনাদের মনে থাকবে। দেখুন এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, ভালো করে আপনারা মিলিয়ে নেবেন, মোবাইল নাম্বারটা বিশেষ করে মেলাবেন কারণ ওটিপি যাবে। এরপর আপনারা সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করবেন। সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করার পর দেখুন you are eligible for pre matric, মানে মাধ্যমিকের উপরে হলে আপনারা পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ হয়, মাধ্যমিকের নিচে হলে প্রি ম্যাট্রিক হয়। এরপর আমি কন্টিনিউতে ক্লিক করব।
কন্টিনিউতে ক্লিক করার পর একটুখানি দেখুন প্রসেসিং হবে এবং দেখুন সাকসেসফুলি রেজিস্টার হয়ে গেছে। দেখুন কংগ্রাচুলেশন দিয়ে এখানে কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বারও দিয়ে দেওয়া হয়েছে। এই অ্যাপ্লিকেশন নাম্বারটা আপনারা চাইলে স্ক্রিনশট করবেন, ছবি তুলে রাখবেন বা লিখে রাখবেন। এরপর আপনারা এখানে লগ ইনে ক্লিক করবেন। নিচে দেখতে পাচ্ছেন লগ ইন, এখানে লগ ইনে ক্লিক করতে পারেন বা আপনারা হোমে গিয়ে স্টুডেন্ট রেজিস্ট্রেশন যেখানে আছে রেজিস্টার স্টুডেন্ট লগ ইন, ওই অপশানেও ক্লিক করে লগ ইন করতে পারেন যদি পরে আপনারা করে থাকেন। এরপর দেখুন লগ ইন যেহেতু হয়ে গেছি, আমি এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটা দিয়ে দিলাম এবং যেই পাসওয়ার্ডটা আমি এন্টার মানে টাইপ করেছিলাম আপনাদেরকে বললাম, সেই পাসওয়ার্ডটা এখানে আমি দিলাম। পাসওয়ার্ডটি দেওয়ার পরে নিচে দেখুন ক্যাপচার কোডটি আছে, সেই ক্যাপচার কোডটি আমি এন্টার করে লগ ইনে কিন্তু ক্লিক করলেই যেই মোবাইল নাম্বারটা আপনাদেরকে বললাম বারবার, মোবাইল নাম্বারটা আপনারা ভালো করে দেবেন, সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে যাবে। দেখুন এখানে ওটিপিটা আমি এন্টার করলাম। ওটিপিটা এন্টার করার পর এখানে কিন্তু আমি সাবমিটে ক্লিক করব। মাঝে মধ্যে ওটিপি আসতে দেরি হয় বন্ধুরা, আপনারা একটু অপেক্ষা করে যাবেন, অবশ্যই ওটিপি যাবে। এরপর দেখুন ওটিপি ভেরিফাই হয়ে গেল। এরপর দেখুন এদিকে বাঁ দিকে বেসিক ইনফরমেশন, এইখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। বেসিক ইনফরমেশনে কিছুই নেই, শুধুমাত্র আপনারা বিবাহিত না অবিবাহিত এখানে সিলেক্ট করবেন, ম্যারেড আনম্যারেড। তারপরে গার্জেন নামটা দিয়ে দেবেন। গার্জেন নাম আপনাদের বাবার নামটাই হবে, তো আপনাদের গার্জেন যে আছে অবশ্যই গার্জেনের নামটি দিয়ে দেবেন। তো এনার বাবা, সেই জন্য গার্জেন নামটা ওনার বাবার নামটাই দিয়ে দিলাম। গার্জেন নাম দেওয়ার পরে নিচের দিকে আসবো। এরপরে পার্মানেন্ট অ্যাড্রেস চেয়ে নেওয়া হচ্ছে। আপনারা আপনাদের প্রথমে গ্রামের নামটি দিয়ে দেবেন। তার পাশে দেখুন পোস্ট অফিস, আপনারা পোস্ট অফিসের নামটি দিয়ে দেবেন। তারপরে আছে থানা, থানাটি আপনারা টাইপ করে দেবেন। এরপর পাশে দেখুন পিনকোড, এখানে 7 দেওয়াই আছে, আপনারা পিনকোডটি এন্টার করবেন। পিনকোডটি এন্টার করার পর আপনাদের এখানে দেখুন দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তাহলে আপনারা এই দেখুন সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস এখানে টিক করবেন, নিচের কিন্তু ঘরগুলো ফিল আপ হয়ে যাবে, বিশেষ কিছু নেই। এরপরে দেখুন আধার নাম্বার দুবার আপনাদেরকে দিতে বলা হচ্ছে। আধার নাম্বারটি আপনারা এখানে এন্টার করবেন। আধার নাম্বারটি একবার এন্টার করার পর নিচে আরও একবার আপনারা এন্টার করবেন। আধার নাম্বারটি দুবার এন্টার করার পর আপনারা ভালো করে একবার মিলিয়ে নেবেন এবং নিচে দেখতে পাচ্ছেন এইখানে যদি অন্য কোনো আপনারা সরকারি বৃত্তি বা স্কলারশিপ পাচ্ছেন, এখানে আপনারা সবসময় নো করে দেবেন, মনে রাখবেন এই অপশানটা নোই রাখবেন। এরপরে আমরা এখানে সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করব। সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করার পর এখানে আমাদের কাস্টটা দেওয়া হয়নি, সেজন্য আমি কাস্ট এখানে সিলেক্ট করে নিলাম, সরি। তো কাস্টটি দেওয়ার পরে এরপর আমি এখানে সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করব। সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করার পর এবারে দেখুন এখানে আরেকটি অপশান আছে যে যেই ইনস্টিটিউটে 6-এ পড়ছিল সেই ইনস্টিটিউটে এখন 7-এ পড়ে, সেহেতু আপনারা এখানে টিকমার্ক দিয়ে দেবেন যে 6-এ ওই স্কুলেই পড়তো। যদি ওই স্কুলে না পড়ে থেকে অন্য স্কুল থেকে এসেছে, তাহলে সেই স্কুলের নামটি দিয়ে দেবেন আপনারা। তো যেহেতু সেম স্কুল সেই জন্য ক্লাস সিক্সে ওই স্কুলেই ছিল, এখানে আমি টিকমার্ক দিলাম। নিচের দিকে আসবো, নিচের দিকে আসার পর এখানে কি হোস্টেলে থাকে, এখানে আমি নো করে দিলাম, যদি হোস্টেলে থাকে ইয়েস করবেন। এরপরে দেখুন বোর্ডের নাম এখানে চেয়ে নেওয়া হচ্ছে সেকেন্ডারি এডুকেশন ওয়েস্ট বেঙ্গল। তারপরে এখানে দেখুন কোর্স ডিউরেশন, এখানে 1 বছরের কোর্স। এরপর আমি সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করব। সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করার পর এখানে অ্যাকাউন্ট ডিটেলসটা আপনারা কিন্তু ভালো করে মিলিয়ে নেবেন। অ্যাকাউন্টের জন্যই কিন্তু মাঝে মধ্যে স্টুডেন্টের অ্যাকাউন্টে টাকা আসতে প্রবলেম হয়ে থাকে। অ্যাকাউন্ট নম্বর, আইএফএসসি কোড আপনারা অবশ্যই ভালো করে মিলিয়ে নেবেন। তারপরে এখানে দেখুন I here by, এখানে টিক মার্ক দেওয়ার পর সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করে পপ আপটিতে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর একবার প্রিভিউ এসছে দেখতে পাচ্ছেন। প্রিভিউটা আপনারা আরও ভালো করে একবার মিলিয়ে নেবেন। প্রিভিউ মিলিয়ে নেওয়ার পর এরপরে নিচে দেখুন তিনটে জায়গায় আপনাদেরকে টিক মার্ক দিতে হবে এবং ভেরিফাই অ্যান্ড লকে ক্লিক করতে হবে এবং পপ আপটিতে আপনারা ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর আপনাদের অ্যাপ্লিকেশন কিন্তু সাবমিট হয়ে যাবে। দেখুন এখানে কংগ্রাচুলেশন দিয়ে একটি পপ আপ এসছে, আপনারা ওকে করে দেবেন। এরপর দেখুন প্রিন্ট অ্যাপ্লিকেশন, এখানে আপনারা এই অ্যাপ্লিকেশনটাকে আপনারা প্রিন্ট আউট করে রাখবেন এবং একটা প্রিন্ট আউট আপনাদের কাছে রাখবেন, একটা কিন্তু ইনস্টিটিউটে আপনাদেরকে জমা করতে হবে। এবং মনে রাখবেন বন্ধুরা, আমি এটি লগ আউট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যখন স্ট্যাটাস চেক করবেন, এখানে দেখতে পাচ্ছেন স্টুডেন্ট প্যানেলে আবার আপনারা আসবেন, এখানে আপনারা স্ট্যাটাস চেক করার জন্য একদম নিচে চলে আসবেন। দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করে আপনারা খুব সহজেই অ্যাপ্লিকেশন ট্র্যাক করতে পারবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আপনারা কিন্তু এখান থেকে আপনাদের 25-26 বেছে নিলেন। এরপর পশ্চিম মেদিনীপুর অ্যাপ্লিকেশন আইডিটা দেবেন। আইডিটা দেওয়ার পর আপনারা এখানে ডেট অফ বার্থটা দেবেন, ক্যাপচারটি দিয়ে সাবমিট করলে আপনাদের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটি কিন্তু দেখতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কোনো রকম কিছু জানার থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।